যারা নফসের উপর জয়লাভ করবেন, ওই দিন যেই দিন আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সুন্দরভাবে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন যারা এমন নফস নিয়ে কবরের দেশে যাবে, এমন নফস নিয়ে যারা মৃত্যুবরণ করবে, যাদের অন্তরখানা হবে পবিত্র, যাদের অন্তরটা হবে পবিত্র, যাদের আত্মাটা হবে পবিত্র, তাদের সামনে ফেরেশতারা এসে বলবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো। দুনিয়াতে আপনি যত দামের কাপড়ই পরেন না কেন, দুনিয়াতে আপনি যত দামি আতরই ব্যবহার করেন না কেন, আপনার আমল যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার নফসটা হবে অপবিত্র, ওই নফস থেকে দুর্গন্ধ বের হবে। আমি আলোচনার প্রসঙ্গে আসবো, বলছিলাম আপনার নফসটাকে যদি আপনি পবিত্র করেন তাহলে ফেরেশতারা আপনাকে সুসংবাদ দিবে, মৃত্যুর সময় সুসংবাদ দিবে। যেই সময়টা অসহায়ত্বের সময়, আপনি কাউকে কিছু বলতে পারবেন না। আপনি দেখতেছেন ফেরেশতাকে, আপনি দেখতেছেন মালাকুল মউত চলে আসতেছে, আপনি দেখতেছেন আযাবের ফেরেশতারা চলে আসতেছে, আপনি দেখতেছেন আপনার এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে গেছে, আপনি আর কিছুই করতে পারবেন না। ওই অসহায় মুহূর্তে, ওই বিপদের মুহূর্তে ফেরেশতা এসে যখন বলবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, যখন আপনি এই বাক্যটা শুনবেন তখন আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতটা যখন আমি পড়ি তখন আমি বারবার কখনো আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এই আয়াতটা যখন আমি পড়ি আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর ফেরেশতারা কি সুন্দরভাবে ডাক দিয়ে বলবে, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো। সম্মানিত হাজিরিন, বলছিলাম এজন্য আমাদের আত্মাকে পবিত্র করতে হবে, বলেন ইনশাআল্লাহ।